দাড়িতে খুর লাগাতে পারবো একবার ঘন করে দাঁড়িয়ে চাপ দাঁড়িয়ে জন্য চাপ দাঁড়িয়ে জন্য খুর লাগানো জায়েজ নেই আমাদের অনেক ভাইয়েরা আছেন যাদের দাড়ি হয়তো অল্প আছে তিনি দাড়িটা যাতে বেশি হয় ঘন হয় মোটা হয়ে ওঠে এই জন্য বারবার শেভ করেন তার উদ্দেশ্য হলো দাড়িটা যদি ভালো করে ওঠে তারপরে রাখবেন অর্থাৎ এরা শেভটা ভালো উদ্দেশ্যে করা হয়ে থাকে তো উদ্দেশ্য ভালো হলে কি হবে পদ্ধতিটা ভালো না মনে রাখবেন উদ্দেশ্য ভালো হলেই সবসময় কাজ ভালো হয় না যে কোনো কাজ ভালো হওয়ার জন্য দুটি শর্ত থাকে এক ওই কাজটার পদ্ধতিটা

আপনি এই দাড়ি চাষা বা শেভ করার যে কাজটা এটা আপনার জন্য হারাম হবে এই কাজটা আপনার করা সঠিক হবে না